আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটি ব্লগ নিয়ে আসছি, ছোট্ট একটি ব্লগ, যেটার মাধ্যমে আজকে আমরা একটা রেস্টুরেন্টকে তুলে ধরবো। রেস্টুরেন্টের নাম হচ্ছে ইয়াম্মি ফুড রেস্টুরেন্ট রায়পুর, যেটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় অবস্থিত। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে দিনের বেলা আসার জন্য, কারণ দিনের বেলা এখানে আসলে সবকিছু পাওয়া যায়, রাত্রেবেলা অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না। তো আমাদের এখান থেকে কাছে, আমরা রাত্রেই গেছি, আমরা ওরকম প্ল্যান করে যাই নাই, হঠাৎ করে চলে গেছি, এই কারণে আমরা রাত্রেই গেছি। আর আমাদের বাসা হচ্ছে রায়পুরের পাশেই, তাই জন্য অতটা ভাড়াও লাগে না আমাদের, প্রায় জনপ্রতি বিশ টাকা করে লাগছে। রেস্টুরেন্টের এক্সিট লোকেশন হচ্ছে বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, মাতৃছায়া হসপিটালের পাশে, ইয়াম্মি ফুড রেস্টুরেন্ট রায়পুর লক্ষ্মীপুর। আমরা রিক্সা থেকে নেমে সরাসরি ইয়াম্মি ফুডে চলে আসলাম। তো ইয়াম্মি ফুডের ইয়া গেটটা অনেক দারুণ হয়েছে, অসাধারণ এটা বলতেই হয়, কারণ ওদের ভিতরের ডেকোরেশন গুলো সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো আস্তে আস্তে দেখেন ওদের ডেকোরেটর গুলো অনেক সুন্দর হয়েছে, জোস লাইটিং ও জোস হয়েছে। ওদের খাবার দাবারের মান কেমন ওইটাও আমি বলবো লাস্টে, ভিডিও লাস্টে। তো অপেক্ষা করুন, দেখতে থাকুন। তো আমরা ওদের সেট মেনু দেখে খুবই অবাক হইলাম যে এই জায়গায় এত কিছু পাওয়া যায়। তো আমরা কোনটা থেকে কোনটা মানে অর্ডার করবো টেনশনে পড়ে গেছি। তারপরে আমরা এখান থেকে একটা সেট মেনু অর্ডার করি, আর হচ্ছে খুলনার বিখ্যাত সুইজার ওইটা অর্ডার করি। দেন আমরা চাউমিন অর্ডার করছি, প্লাস হচ্ছে আমরা থাই স্যুপ একটা অর্ডার করছি। তো তাদের স্যুপ আইটেমটা আমার কাছে ভালো লাগলো না, কেন জানি লেবুর পাতা দিয়ে ভিতরে মনে হয় লেবু পাতা দেওয়ার কারণে ভালো লাগে না ওদের স্যুপটা, আমার কাছে অন্যরকমই লাগছে। আপনারা ট্রাই করে দেখবেন যে আপনাদের মুখে কেমন লাগে, হয়তো আমার টেস্টটা ভালো ছিল না মুখের। তারপর আমরা ওদের একশো বিশ টাকার একটা প্যাকেজ নিই, যেটা রয়েছে দুইটা লুচি, চার পিস বারবিকিউ আর হচ্ছে সালাদ। একশো বিশ টাকা প্যাকেজের অফার ছিল ওই দিন, আমরা এটা নিছি।
তারপর হচ্ছে আমরা তাদের স্পেশাল বাটার নানটা ট্রাই করি খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে খাওয়ার জন্য। তো সব কিছু টেস্টে আমার কাছে ভালো লাগছে, চুইঝাল সহ বাটার নান স্পেশাল, এটা অনেক মজা লাগছে আমার কাছে পার্সোনালি। এবং চুইঝালটা অনেক মজা হয়েছে, কারণ ওর কালার দেখলেই বোঝা যায় অনেক কিছু। তো আপনারা অবশ্যই আসবেন, আসার চেষ্টা করবেন। মানে অরিজিনাল যদি চুইঝাল খাইতে চান রায়পুরে আসতে হবে আপনাদের।
তারপর তাদের চাউমিনটা আমাদের সামনে চলে আসে। দেন চাউমিনটাও বেশ ছিল, অনেক মজাদার ছিল, সুস্বাদু ছিল। তো চাউমিনও ট্রাই করলাম। তো এভারেজে সব খাবারে ওদের ভালো মানসম্মত। তারপরে সেট মেনু নিলাম আমরা একটা হচ্ছে, যেখানে রয়েছে খিচুড়ি, জলপির আচার, তারপর হচ্ছে বিফ, এই তিনটা মিলে হচ্ছে প্যাকেজ একটা সেট মেনু। তো আমরা সেট মেনুটাও মজা লাগছে, অসাধারণ। বাট চুপটা আমার কাছে খুবই খারাপ লাগছে, সবকিছু ভালো লাগছে আমার, শুধু চুপটাই ওনাদের খারাপ লাগছে। তারপর ওনাদের এখানে ফিশ ফ্রাই পাবেন, লাইভ ফিশ, বারবিকিউ সব করা হয়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে আমাদের বিলটা চলে আসছে। তো আমরা তিনজন চারজন মিলে খাইছি, আমাদের বারোশো টাকা মাত্র বিল হয়েছে। এত কিছু খাওয়ার পর মাত্র বারোশো টাকা বিল হয়েছে। জানেন এই জায়গায় এত কম রিজনেবল প্রাইসে পাওয়া যায় সবকিছু। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মাতৃছায়ার সাথে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, ওদের খাবারগুলো অনেক মানসম্মত, অনেক ভালো। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।